কুম্ভমেলায় স্নান করতে গিয়ে ধাক্কাধাক্কিতে আহত শিলিগুড়ির বাসিন্দা। প্রয়াগরাজে কুম্ভমেলায় স্নান করতে গিয়ে আহত হলেন শিলিগুড়ির বাসিন্দা দীনেশ পণ্ডিত। ৬ বন্ধু মিলে তাঁরা শুক্রবার কুম্ভমেলায় যান। বুধবার ভোররাতে স্নান করার সময় ধাক্কাধাক্কিতে তাঁরা পড়ে যান। পদপিষ্ট হওয়ার হাত থেকে প্রাণে বাঁচেন দীনেশ পণ্ডিত। আর সেই সময় জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। যদিও পরে তাকে উদ্ধার করে চিকিৎসার জেরে তিনি সুস্থ হয়ে ওঠেন। ধাক্কাধাক্কির সময় তাঁরা ৬ বন্ধুই বিচ্ছিন্ন হয়ে যায়। পরে তারা আবার নিজেরা নিজেদের খোঁজাখুঁজি করে একত্রিত হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন।
ওনার সাথে এখনই কথা হলো, কাজে যাচ্ছে, ওই ঢুকবো।
আপনার ছেলে কি?
হ্যাঁ, আমার ছেলে
এই যে গেল।
গেছে শুক্রবার দিন 2টার সময়। আর আমার 11টার সময় কথা হইলো ওর সাথে যে মা আমার শ্বাস আটকায় গেছিলো, আমি দম টম আটকায় গেছিলো, আমাকে ওখানে লোকজন ধরে আমাকে জল টল দিছে, এখন ঠিক আছি। তাই আমি বললাম কি যে আরও 5জন কীরকম আছে? তো বললো কি যে না, আমার তো সাথ ছাড়াছাড়ি হয়ে গেছে, ওরা নাই সাথে। তাই আমি বললাম কিন্তু মেলা থেকে বাড়ায় কিছু খা, ওষুধ খা, আর এক জায়গায় বসে ওদের সঙ্গে যোগাযোগ কর। আমি এটুকুনি বলছি। ছেলেকে 6 জন মিলে গেছে।
কতজন মিলে গিয়েছিল? পাঁচজনের এখনো খোঁজ পাওয়া যায়নি।
না, 5জন খোঁজ পাওয়া গেছে। তারপরে নান্টুদা বলছে যে 3জনের সঙ্গে আরও খোঁজ পাওয়া গেছে, আরও 2জনের সঙ্গে হয়নি খোঁজ।
পরিবার ছিল নাকি বন্ধুরা মিলে?
না না, ওরা বন্ধু বান্ধব মিলে গেছিলো, ওরা সব বন্ধু বান্ধব করে।
আরো যাদের খোঁজ মিলছে না তাদের নাম?
নাম তো বলতে পারবো না আমি।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম দীনেশ পণ্ডিত।
বয়স?
বয়স 45 বছর হবে, 45-46 বছর।
কবে গিয়েছিল?
শুক্রবার দিন।
আরও যে চারজন বন্ধু খোঁজ পাওয়া যাচ্ছে না, তাদের বাড়ি কি শিলিগুড়িতে কি?
হ্যাঁ, শিলিগুড়িতেই। একজনের বাড়ি হলো 15 নম্বর ওয়ার্ডে, আর 3জনের বাড়ি হলো 12 নম্বর ওয়ার্ডেই।
কতজন আহত হয়েছে?
আচ্ছা, আর
হ্যাঁ, সেটা তো বলতে পারবো না, আহত হয়েছে সেটা তো বলতে পারবো না আমি।
কতজন আহত হয়েছে?
Accident টা কখন হয়েছে কিছু বলছে ছেলে আপনার?
আমার ছেলে বলছিল যে 5টার সময় চান করছি, 5টার সময় আমার চান করার পরে এরকম হয়েছে। তারপরে ওখানে লোকজন জল টল দিছে, জল দেওয়ার পরে আমি এখন ঠিক আছি।
কবেকার ঘটনা এটা?
আজকেরই।
এই শ্বাসকষ্টের কি প্রবলেম আগে থেকে ছিল কি?
হ্যাঁ, ওর শ্বাসকষ্ট আছে, তারপরে ওর হার্টের প্রবলেম আছে ওর।
শেষ কখন কথা হয়েছে আপনার সাথে?
আমার 11:30টার সময় শেষ কথা হয়েছে।
আর এটা কি ভিড়ে গিয়ে হয়েছিল বলে মনে করছেন?
এখন কি হসপিটালে অ্যাডমিট আছে?
না, এটা তো বলে নাই আমাকে, এগুলো বলে নাই, বললে পরে তো আমি এসে করবো।
এখন উনি কোথায় আছে?
এখন ওখানেই।
কোনো ট্রিটমেন্ট চলছে কি ওনার?
হ্যাঁ, ওখানে ট্রিটমেন্ট চলতেছে, ওখানেই আছে।
এখন তার শারীরিক পরিস্থিতি কেমন রয়েছে?
এখন তো আমার সঙ্গে কথা হয় নাই, তারপরে নান্টুদার সঙ্গে কথা হইলো, এখন ঠিক বলে আছে, একটু ঠিক আছে।
কতটা চিন্তায় রয়েছেন এই?
আমি তো অনেক চিন্তা, আমি তো কালকে থেকে আমি ওকে ফোনে যোগাযোগ করতে পারতেছি না বলে কালকে থেকে চিন্তায়। কালকে পৌঁছানোর কথা ভোরবেলা পৌঁছাইছে ওরা।
বাড়িতে কে কে আছে আপনাদের?
আমার বাড়িতে আমার 3 ছেলে, 3 নাতি, 3 বউ, আমি।
দীনেশ পণ্ডিত যিনি, তার কে কে রয়েছে ফ্যামিলি?
ওরা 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 এক ছেলে, ওরা মা বাবা, বউ আর ছেলে, ওরা 3জন।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম হীরামতি পণ্ডিত।
কোন কোন জায়গায়?
আপনার ছেলে।
আমার ছেলে হাকিমপাড়া।
হুম।